তো বন্ধুরা দেখতে পাচ্ছেন candy filling toy, double giraffe বলে এটাকে।
এর মধ্যে চকলেট দিয়ে বাড়িতে বসে রেডি করুন।
চাকাতে ক্যান্ডি দেওয়ার জায়গা আছে, দেখতে পাচ্ছেন চাকাতে ক্যান্ডি আছে। কালারফুল আইটেম, আপনাদের বোরা হিসাবে মাল নিলে এটা আপনার দু টাকার নিচে পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনার দশ টাকা সেল করতে পারেন, আপনি চাইলে পাঁচ টাকাও আপনি সেল করতে পারেন। এটা সত্তর কুরুশের একটা বোরা হয়, ঠিক আছে। এটা আপনি দু টাকার নিচে পেয়ে যাবেন। দশ পয়সা মতন চকলেট দিয়ে আপনি পাঁচ টাকা সেল করুন বা দশ টাকা সেল করুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল আইটেম, ডবল জিরাফ, একবারে নিউ ইউনিক আইটেম। এটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এংরি বার্ড। এটা এংরি বার্ড, খুব সুন্দর কালারফুল। এটাও দেখতে পাচ্ছেন এখানে চাপ দেওয়ার অপশান আছে, এটা চাপলে দেখতে পাচ্ছেন মুখটা একটু বেরিয়ে আসছে। এটা খুব সুন্দর আইটেম, এটাও খুব বাচ্চারা পছন্দ করে। তো এই ধরনের আইটেম আপনি নিয়ে আপনি মার্কেটে হোলসেলারদের হোলসেল করতে পারেন।
এটা আপনি তিন টাকা পঞ্চাশ পয়সা আপনি পাইকারি হোলসেলারদের সেল করতে পারেন বা তিন টাকাও আপনি সেল করতে পারেন কোয়ান্টিটি হিসেবে মাল নিয়ে। আমাদের অ্যাড্রেস মুর্শিদাবাদ।